আজকে 2025 সাল উপলক্ষে আমি নতুন ইউটিউব চ্যানেল খুলেছি এবং এই চ্যানেলে নানা ধরনের চ্যালেঞ্জিং ভিডিও রয়েছে। সো আমার চ্যানেলটা যদি আপনারা subscribe করে রাখেন, আমি এই ভিডিওটা আপলোড দিচ্ছি এই জন্য যে যদি আপনারা আমার ভিডিও চ্যানেলটাকে subscribe করুন এবং আমার এই ভিডিওটাতে একটা কমেন্ট করে যান যে ভাই আমি subscribe করেছি এবং পাশে থাকা বেল আইকনটি অন করে দিই, তাহলে আপনিও আমাদের চ্যালেঞ্জে আসতে পারেন। আমাদের চ্যালেঞ্জে নানা ধরনের পুরস্কার দেওয়া হবে। আমাদের এই চ্যালেঞ্জটা অনেক জায়গাও হতে পারে এবং আমি কিছুদিন পরেই চ্যালেঞ্জের ভিডিওটা আপলোড দেবো। যারা যারা আমাকে subscribe করবে তারা তারা আমার এই চ্যালেঞ্জের ভেতর আসতে পারবে এবং আমি তাদেরকে যদি তারা কমেন্ট করে যায় এই ভিডিওটাতে, তাহলে তাদেরকে আমি অবশ্যই ডাকবো, অবশ্যই ডাকবো, আমি তাদেরকে অবশ্যই ডাকবো। সো আমার চ্যানেলের লিঙ্ক হচ্ছে এইটা, আপনারা দেখতে পাচ্ছেন যে স্ক্রিনে দেওয়া লিঙ্কটা, এটাই হচ্ছে আমার চ্যানেলের লিঙ্ক। সো এই চ্যানেলটাকে subscribe করে দেবেন, thank you. এবং আমার চ্যানেলটাকে যদি আপনারা subscribe করুন, আমি সত্যি কথা বলছি যে আপনাদেরকে আমি এই চ্যালেঞ্জের মধ্যে কয়েকদিনে, দু একদিনের মধ্যে আমি এই চ্যানেলটা কমপ্লিট করতে চলেছি। সো আপনারা যদি subscribe করেন চ্যানেলটাকে, তাহলে আমি আপনাদেরকে অবশ্যই ডাকবো।